আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ভুলে গেছে। আমার মারি।
আসসালামু আলাইকুম, আমরা আছি কুয়াকাটার শুটকি পল্লীতে। কুয়াকাটা জানি আপনারা জানেন বাংলাদেশের অন্যতম একটা সমুদ্র বিচ, যেটা হলো দক্ষিণের সাগরকন্যা, যেটাতে সূর্যোদয় সূর্যাস্ত দূরে দেখা যায়। আমরা কুয়াকাটাতে আসছি। কুয়াকাটার মেইন পয়েন্টের ডান পাশের স্পটগুলোর মধ্যে প্রথম স্পটটা হলো যেটা, সেটা হলো কি শুটকি পল্লী।
শুটকিগুলো কাছে
এটা মনে হয় পোয়া মাছ, কি মাছ জানি না আমি। শুটকি পল্লী। শুটকি পল্লী হলো কুয়াকাটার এই শুটকি পল্লীতে আমরা আছি, যেটা এটা মনে হয় ছুরি মাছ। তো ছুরি মাছের শুটকি, এটা মনে হয় পোয়া মাছ, পোয়া মাছের শুটকি। এটা ইলশা মাছের যেটা নোনা শুটকিটা আর কি সেটা। এগুলা কি মাছ জানি না, এগুলা কি যে মাছ আল্লাহ জানে। এই যে এখানে বড় বড় মাছ, এখানে রূপচাঁদা মাছ, বড় বড় মাছ কাইটটা কাইটটা লটকায় রাখছে। মাছ কাইটটা রোদ দিয়ে রাখছে। এগুলা হলো, এগুলা বড় যে ওই যে চান চান্দা গোল মাছ আছে না, গোল মাছটা কাইটা কাইটা রোদ দিছে। এই যে এখানে সব শুটকির দোকান আছে, আমরা শুটকির দোকান আপনাদের দেখাবো। আমরা এখন দেখাইলাম শুটকি পল্লী। তো আপনাদের আমরা দেখাইলাম শুটকি রোদ দিয়ে রাখছে। এখন আমরা দেখাবো এখানে কিছু শুটকির দোকান, সেই শুটকির দাম কেমন সেটাও দেখাবো। এটা বিশাল শুটকি বড়, এই যে সব শুটকির দোকান। কুয়াকাটা শুটকি পল্লীতে শুটকির দাম কেমন? ভাই এটা কি ছুরি শুটকিটা?
না, ছুরি পিছনে আপনার।
হ্যাঁ,
এই তো, এই তো ছুরি।
এটা ছুরি। এটা কি?
এটা লোটটা,
লোটটা কত করে?
লোটটা ওটা আটশো টাকা কেজি।
আটশো কেজি। আর এটা?
আর ওটা হলো এগারোশো। আর আপনার পিছনে।
একটা আছে আবার নয়শো টাকা কেজি।
এটা নয়শো। এটা কি মাছ?
না ওটা না, ওই
এটাও ছুরি।
ছোট।
মানে কয় মাছ, কয় ধরনের মাছের শুটকি আছে?
তা তো বলা মুশকিল, লাক্ষা কোরাল আপনার বিভিন্ন পদের যে কোনো মাছ।
যে কোনো মাছেরই শুটকি আছে। আর এই নোনা নোনাটা
ইলিশ
ইলিশ, এটা এটা কত করে কেজি?
ওটা সাতশো থেকে পাঁচশো পর্যন্ত আছে। নয়শো নয়শো ওই কাটাটা ওটা নয়শো পঞ্চাশ টাকা কেজি।
এটা এটা হুম শুটকির অভাব নাই। এটা নোনা ইলিশ।
নিবে ওটা ভিডিও।
এই যে ইচা, ইচা গুঁড়া, এটা এটা ইচার গুঁড়া।
এটার দাম কত করে?
শুটকির এগুলো অনেক বড় বড় শুটকি, মানে এমন কোনো মাছ নাই যে শুটকি নাই।
এটা নয়শো টাকা।
তো আপনাদের আমরা কুয়াকাটার সমুদ্র সৈকতের যে শুটকি পল্লী, কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে ডান দিকে শুটকি পল্লীটা, এটা শুটকি পল্লীর পাশে বিক্রয় কেন্দ্রও আছে, এখান থেকে কিনা যাবে। আপনাদের দামও আমরা একটা দেখালাম, হয়তো দামাদামি করে কিনতে হয়। আশা করি ভালো লাগছে ভিডিওটা, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।